বাংলা ক, বাংলা ক, বাংলা ক, বাংলা ক। এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ, এনে বাংলা কথাই চলবো, এনে কোনো ইংলিশ কথা চলবো না। বাংলা ক, বাংলা ক, বাংলা ক, বাংলা ক। শালাই দিয়ে আবারও চাইনিজ কথা কই রে। বাংলা ক, বাংলা ক, বাংলা ক।
Bye bye.
ওই বেলা তো চলে গেল গা, যে পরিমাণে কামলা নছি খেতে তো এটা আমার পোষাইলো না, আজান দিলে তো কাশিতে ফেস দিব না।
আপনার যে ক্ষেতের ধানের পরিস্থিতি মাহাজন সাহেব দেখছি, খেতে কোনো ধান আসেনি। আপনার তো কামলা তো হবো না, এটা কি একটা ক্ষেত করাইলো? আপনি খেতে তো যত্নই করেন নাই।
বলেন কি?
এত রেয়ার মেডিসিন খাওয়াইলাম, এত রেয়ার সার দিলাম, কেন আমার ধান হলো না? কামলা তুমি এটার কথা কয়ে জবাবটা দিয়ে যাও। আমি তো সার বিষ কম দেই নাই।
খেতে যদি সার বিষ দিয়ে থাকে তাহলে তো আর খেতে জমবো না, খেত জিগ জিগ চিক চিক করবো, হীরার মতন স্বর্ণের মতন ফাল পারবো। এটা যদি ফালি পারে না, এটা ঘুম পাড়তাছে খেতে।
এই কামলা কি কয়, পুরো 200 লাখ টাকা সার দিয়ে লাগছি, তাও বলে ক্ষেতের যত্নই করি নাই। ওই এটা কি করলি যে কামলা টেও না, তাহলে কি আমি সার বিষ দিচ্ছি ঠিক মতন, তাহলে কি আমার ফলন হয় নাই রে?
না, আপনি ফলন কেন দেবো? আমি ফলন হয় না, যখন কামলার বিল দিয়ে পারবেন না, তাহলে বাড়ি বিটা দিয়ে জ্বালান না বাস। আপনার নাকাল জমিদার থাকার চেয়ে না থাকাই ভালো।
হায় রে হায়, তোরা কি করলি? আমি তো পাগল হয়ে গেলাম রে, আমার ভালো লাগে না। এই তোর হাতের জায়গায় হাত থাকতো না, পাওয়ার জায়গায় পা থাকতো না, তোর জুতার জায়গায় ঠ্যাং থাকতো না। তুই একটা মা।
Bye bye.
নিশ্চয় তুই কোনো গর্বিত মায়ের সন্তান। তুই ঠিক আছ রে বাবা, তুই একটা গর্বিত সন্তান।
Bye bye.
হালাই কি কইবার চাইলো রে, কি কইবার চাই না কি কইলো? ও আমারে মনে হয় মাদা কিছু কইবার একটা চাইছে, কথাটা ঘুরিয়ে লাইছে তুই। হ ভাই, আমি কোনো না কোনো মায়ের সন্তান, সুন্দর কথা কইছ, ঠিক আছে, যাও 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 যাও, ভালো কথা কইছ, যাও।
আচ্ছা, তুমি কোন দেশে যাইবে?
আমি আমেরিকায় যাব।
আমেরিকায়?
হ্যাঁ।
তুমি কোন দেশে যাইবে কও?
ঢাকা।
ঢাকা যাইবে। তুমি?
ইন্ডিয়া।
ইন্ডিয়া। তুমি?
আমেরিকা।
আমেরিকা। হায় হায় রে, তোমাকে সব জায়গায় নিয়ে আমি ঘুরুম, কিন্তু মনে বড় দুঃখ। তোমার কি পাসপোর্ট হয়েছে?
না।
ও, তাহলে তো কাম সারছে। তোমার কি পাসপোর্ট হয়েছে?
না।
তুমি কি ভোটার হয়েছে?
না।
তুমি কি ভোটার?
না।
তুমি কি ভোটার?
না।
হায় হায় রে, কাম সারছে। বড় জোর তোমাকে এই যে ঢাকা দিয়ে ঘুরিয়ে নিয়ে পারো, আর বেশি কিছু করতে পারো না তো।
বলেন কি?
তাতে কি তোমরা রাজি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে লও যাই, ঢাকা দিয়ে তোমাকে ঘুরিয়ে নিয়ে হয়ে গে কালা আজিউদ্দিন রোডের কাচ্চি বিরিয়ানি খাওয়িয়ে নিয়ে হম একটু।